বার্সেলোনার আদালত শাস্তিটা ঘোষণা করেছিলেন গত বছরের জুলাইয়ে। কর ফাঁকির দায়ে পাওয়া সেই শাস্তির বিরুদ্ধে এক মাস আগে আপিল করেছিলেন লিওনেল মেসি, কিন্তু তাতেও লাভ হলো না। গতকাল স্পেনের সুপ্রিম কোর্ট মেসির সেই আপিল খারিজ করে দিয়েছিলেন। একুশ মাসের জেলের স্থগিত শাস্তিটা তাই বহালই থাকছে barselona ফরওয়ার্ডের, সঙ্গে বিশ লাখ ইউরো জরিমানাও। তবে শাস্তির আগে স্থগিত শব্দটাই মেসি ভক্তদের স্বস্তি দেবে। এর মানে কারাদণ্ড হলেও তিরিশ বছর বয়সী আর্জেন্টাইন ফরওয়ার্ডকে জেল খাটতে হবে না। স্পেনের আইন অনুযায়ী প্রথম অপরাধের ক্ষেত্রে অপরাধটা যদি অহিংস হয় এবং শাস্তি হয় দুই বছরের কম, তাহলে জেলে যেতে হয় না, শাস্তিটা স্থগিত থাকে। একই অপরাধ আবার করলে তখন জেলে যেতে হবে। মেসির না কমলেও তার বাবা হোর্হে মেসির শাস্তি কিছুটা কমেছে। barselona আদালত জুলাইয়ে তাকে একুশ মাসের জেলে স্থগিত সাজা দিয়েছিলেন। কাল সুপ্রিম কোর্ট সেটি কমিয়ে করেছেন পনেরো মাস। তবে জরিমানার অঙ্কটা আগের মতোই থাকছে মেসির বাবার, পনেরো লাখ ইউরো। মামলাটা অনেকদিন ধরে ঝুলছিল। আর্জেন্টিনার অধিনায়কের বাবার বিরুদ্ধে অভিযোগ, উরুগুয়ে ও বেলিজীয় কয়েকটি বেনামি কোম্পানির নাম করে ইমেজ সত্ত্ব থেকে পাওয়া আয় লুকিয়েছিলেন। দুই হাজার সাত থেকে দুই হাজার নয় এই তিন বছরে স্প্যানিশ কর কর্তৃপক্ষকে ফাঁকি দিয়েছেন প্রায় বিয়াল্লিশ লাখ ইউরো। মেসি অবশ্য সবসময় নিজেকে নির্দোষ দাবি করে এসেছেন। বলেছেন তিনি শুধু খেলাতেই মনোযোগ দিয়েছেন, আর্থিক দিকগুলো তার বাবা ও আইনজীবী দেখতেন। দু হাজার তেরো সালে সুদসহ বকেয়া করের জন্য পঞ্চাশ লাখ ইউরো পরিশোধও করেছেন। আর তার বাবার হোর্হে মেসি দাবি করতেন, তাকে নাকি এক আইনজীবী বলেছিলেন উরুগুয়ে ও বেলিজে ওসব কোম্পানি চালু করা মোটে আইন বিরুদ্ধ নয়। তবে প্রথমে বার্সেলোনার আদালত আর এখন স্প্যানিশ সুপ্রিম কোর্টে কোনো দাবি যে গ্রহণযোগ্য হয়নি সেটি গতকালের রায়ে বলে দিল।
Please subscribe our channel for update tips.